তো ফাইনালি কিন্তু দারাজ বারো বারো ক্যাম্পেইন শুরু হয়ে গেল। তো এখান থেকেও কিন্তু আপনি মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। তো কিভাবে সঠিকভাবে বারো বারো ক্যাম্পেইন থেকে মিস্ট্রি বক্স অর্ডার করবেন এবং দারাজ মিস্ট্রি বক্সের লিঙ্ক কোথায় পাবেন, তো মিস্ট্রি বক্স কখন দিবে এবং মিস্ট্রি বক্স আপনি কিভাবে অর্ডার করবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিও থেকে জানতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। তো দারাজ থেকে যদি আপনি মিস্ট্রি বক্স অর্ডার করতে চান তাহলে অবশ্যই আপনাকে যে কোনো একটি বা দুইটি টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকতে হবে, তাহলে আপনি মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি দুইটি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, তো অবশ্যই সেই দুইটি টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে যাবেন, তাহলে আপনি সেইখান থেকে খুব সহজে মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমি টেলিগ্রাম গ্রুপে জয়েন আছি। তো এইখান থেকে এখন কিভাবে আপনি মিস্ট্রি বক্স অর্ডার করবেন তো সেটি দেখিয়ে দিচ্ছি। তো মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য যখন আপনার মিস্ট্রি বক্সটা লাইভ হবে তখন এখানে সময়টা দেখতে পারবেন। তো দারাজ মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য আপনাকে জাস্ট এই গ্রুপে আসতে হবে। আসার পর জাস্ট এখানে আপনি দেখতে পাবেন মিস্ট্রি বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। তো সিম্পলি আপনাকে জাস্ট এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো অবশ্যই আপনাকে মিস্ট্রি বক্স লাইভ হওয়ার দুই থেকে পাঁচ মিনিট আগে এই লিঙ্কে চলে আসতে হবে। তো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন, অর্থাৎ আপনার দারাজে নিয়ে যাবে। তারপর এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আপনার সময়টা দেখতে পারবেন, তারপর এখানে তারিখ দেখতে পাবেন। তো এখন দেখতে পাচ্ছেন দারাজে যেহেতু মিস্ট্রি বক্সটা এখনও লাইভ হচ্ছে না, তার জন্য এখানে কামিং সুন দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রে এখানে অ্যাড টু ওয়েস্ট লিস্ট দেখাবে। তো আপনাকে কি করতে হবে, এখান থেকে জাস্ট অ্যাড টু ওয়েস্ট লিস্টে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আপনি বারবার করে রিফ্রেশ দিবেন। তো এখানে আপনাকে রিফ্রেশ দিতেই থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এখানে আপনার বাই নাও বাটনটা না আসে। তারপর এখানে রিফ্রেশ দিতে দিতে দেখতে পাবেন এখানে বাই নাও বাটনটা চলে আসবে। তখন আপনি এখান থেকে বাই নাও বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করবেন। তো এখানে যদি আপনার প্রথমবার প্লেস অর্ডার লেখাটি না আসে তো এখানে আবার এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন, তো আবার এখানে আসবেন, আবার ব্যাক চলে আসবেন। তো এইভাবে আপনি করতে থাকবেন, দেখতে পাবেন এখানে প্লেস অর্ডার লেখাটা চলে আসবে। যখনই আপনার প্লেস অর্ডার লেখাটা চলে আসবে তখনই আপনি এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। যত দ্রুত সম্ভব ক্লিক করতে হবে, তাহলে এখান থেকে আপনি মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। তো তারপর আরেকটি কাজ করতে পারেন, আপনি জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাকে আসার পর দারাজের হোম পেজ আসবেন। আসার পর এইখান থেকে আপনি ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে জাস্ট এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন উইশ লিস্ট বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে উইশ লিস্ট অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে দেখতে পাবেন এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আপনি যে মিস্ট্রি বক্সটি উইশ লিস্ট করলেন তো সেই মিস্ট্রি বক্সটি এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন মিস্ট্রি বক্স লোগোটা চলে আসছে। তো জাস্ট আপনি এই লোগোর উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এখানে এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান থেকে আপনি জাস্ট আবার রিফ্রেশ দিবেন। তো এখানে আবার আপনি রিফ্রেশ করতে হবে। বারবার রিফ্রেশ করার পর তারপর এখানে আপনি জাস্ট এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখানে আগের মতো সেমভাবে আপনাকে বাই নাও বাটনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে প্লেস অর্ডার আসবে, তো প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। তো এই দুটি পদ্ধতিতে আপনি মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। তো এখন দেখে দিচ্ছি মিস্ট্রি বক্সের কীভাবে পেমেন্ট করবেন। তো পেমেন্ট করার জন্য এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপরে দারাজের হোম পেজে আসার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশন আছে। তো অ্যাকাউন্ট অপশন আসবেন।
তো অ্যাকাউন্ট অপশন আসার পর এখানে দেখতে পাচ্ছেন টু পে বলে একটি অপশন আছে। তো এখান থেকে যদি আপনি মিস্ট্রি বক্স অর্ডার করে থাকেন তাহলে এখান থেকে টু বক্স অর্ডার ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার মিস্ট্রি বক্সটা শো করবে। তারপর এইখান থেকে দেখতে পাচ্ছেন পে নাও বাটন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে পে নাও বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে যদি আপনার নগদ অথবা বিকাশ নাম্বার অ্যাড করা না থাকে তো অবশ্যই আপনাকে অ্যাড করে নিতে হবে। তারপর এখান থেকে নগদ এবং বিকাশের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে অবশ্যই আপনাকে মিস্ট্রি বক্স অর্ডার করার তিরিশ মিনিটের ভিতরে আপনার পেমেন্টটা করে দিতে হবে। আর মিস্ট্রি বক্স আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না। তো এখান থেকে আপনার বিকাশটা সিলেক্ট করার পর অথবা নগদটা সিলেক্ট করার পর নিচে পে নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটা দিবেন। দেওয়ার পর আপনাকে অ্যামাউন্ট দিতে হবে। তারপর আপনি এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করলে আপনার মিস্ট্রি বক্সটা ফাইনালি অর্ডার হয়ে যাবে। তো এই ছিল প্রসেস। তো এইভাবে আপনি খুব সহজেই দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।